আজকে সকালবেলা, হাই বন্ধুরা, আজকে সকালবেলা কে কী কাজ করছে দেখো। বড়মশাই ওয়াশিং মেশিন কাজ করছে, তাই তো?
হুম।
আর সোনা কি করছে?
আমি খাবো প্যানকেক।
প্যানকেক খাবে?
হ্যাঁ।
তাহলে আজকে কি প্যানকেক বানাতে হবে?
হ্যাঁ গো।
আচ্ছা, তুমি জেনে গেছো তাই তো মামি প্যানকেক বানাচ্ছে?
হ্যাঁ গো।
বর কিন্তু মুখ বুজেই কাজ করছে, তাই তো?
হুম।
বলো। হ্যাঁ
হ্যাঁ গো,
হ্যাঁ গো। এই বাড়িতে
আমি বাড়িতে থাকলে আমার কাজ হচ্ছে ওয়াশিং মেশিনটা চালানো, আর কিছু নয়।
আর কিছু নয়। এবার চলো রান্নাঘরে আমি কি করছি দেখো। এই যে হাফ আটা হাফ ময়দা দিয়ে প্যানকেক তৈরি করছি।
এটা কি দিয়ে দেবো?
হ্যাঁ সব দিয়ে, না না আসনটা দিও না, আসনটা বাইরে কাচবো সব।
বাথরুমে ঢেলে দেবো?
হ্যাঁ এই যে প্যানকেক বানাচ্ছি, আটা কিছুটা আটা আর কিছুটা ময়দা, আর এই ধনে পাতা দিয়ে দিলাম। আর এদিক হচ্ছে আলুর সবজি, নানা রকম মশলা দিয়ে করেছি। তাহলে আজকে জলখাবার হবে প্যানকেক। চলো। হাই বন্ধুরা, আজকে এই যে আমি রান্নাঘরে রান্না করছি। আজকে সকালবেলা বরমশাই বলছে, শোনাও বলছে, হ্যাঁ হ্যাঁ, তারপর বলছে চলো প্যানকেক বানাবে।
বাবা, মাম্মি, আমি প্যান খাবো। খাবো।
আলু তরকারিটা হয়েই গেল। একটু আলুর তরকারিতে দিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, আর ম্যাগি মশলা দিয়ে আলুর তরকারি করছি, দারুণ লাগবে। সামনে একটু জিরে মশলাও দিয়েছি আর ধনে পাউডার দিয়েছি, ব্যাস।
আমি খাবো প্যানকেক।
হ্যাঁ কি করছো তুমি?
ঠিক আছে।
সিটিভিএন দেখছো?
হুম।
আচ্ছা দেখো। আর পড়াশোনা?
আমি খাবো প্যানকেক।
হ্যাঁ সে তো ঠিক আছে, পড়াশোনা এরপরে করবে তো?
হ্যাঁ।
হ্যাঁ শিওর?
হ্যাঁ গো। হ্যাঁ।
আচ্ছা ভেরি গুড।
আমি দেখি গো।
আচ্ছা দেখো, কিন্তু খাওয়া দাওয়া গেলে পড়তে বসবে কিন্তু।
হ্যাঁ গো।
হ্যাঁ এই যে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই সব জোগাড় জানতি করে নিয়েছি। একটু হালকা গরম হয়ে গেছে ফ্রাই প্যানটা, জাস্ট একটুখানি অয়েল ব্রাশ করে নেবো, ব্যাস। আর এদিকে তরকারি তো হয়ে গেছে। এই যে এটা ফার্স্ট, ধনে পাতা দিলে দেখতে ভালো লাগে, খেতেও কিন্তু টেস্টি হয়।
হুম। হুম।
যখন এ পিঠটা হয়ে যাবে তখন কিন্তু একটু অয়েল ব্রাশ করে দিতেও পারো, আবার নাও দিতে পারো। আমি দিলাম, একটু খেতে ভালো লাগবে।
আর ফ্রাই প্যানে তো কোনো অসুবিধা নেই, ঝটাঝট করে উঠে যাবে।
কখন হবে, আমরা কখন খাবো?
সবাই দেখতে এসছে কখন হবে কখন,
শোনা, কখন হবে, কখন খাবো?
হুম, বুঝলে?
এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ তো দেখো অপর পিঠটাও উল্টে দেবো, দু পিঠই ভাজা হয়ে যাবে, তাহলে কিন্তু ভালো হবে। আর প্যানকেক কে কে খেতে ভালোবাসো? মোটামুটি সবাই বেশি ভালোবাসে।
সবাই ভালোবাসে।
জলকাওয়ালা প্যানকেক মানে জাস্ট গোলা রুটি, যেটাকে বলি আমরা বাংলায় কি বলি, গোলা রুটি। প্যানকেকের মধ্যে যদি আমি তো শুধু ধনে পাতা কুচি দিয়েছি আর একটুখানি কাঁচা লঙ্কা একদম ছোটো ছোটো করে দিয়েছি। এর মধ্যে যদি একটু গ্রেট করে গাজর দিতাম হেভি লাগতো কিন্তু, বা ক্যাপসিকাম, বেল পেপার দিলে কিন্তু দারুণ লাগে দেখতে, আর খেতেও কিন্তু ভারী চমৎকার লাগে। আর ম্যাগির মশলা দিলে তো দেখতে হবে না, দারুণ দারুণ। বড়মশাই দেখতে এসেছে, ও তার সাথে আবার সোনাও এসেছে। <laughs> কখন হবে তাই তো।
আমি প্যানকেক খাবো না।
তো উল্টে দাও তো দেখিস দেখি সোনা কেমন উল্টাতে পারে।
নাও,
হ্যাঁ দিয়ে দেখো দেখো, হ্যাঁ অবশ্য এটা ছোটো তো, আচ্ছা একটা বড় খুন্তি দিচ্ছি দেখো,
এরকম করে
এনে নে, কিছু হবে না। এই দেখো সোনা,
কাঠেরটা দিলে না কেন?
দেখ না উল্টা ওই রকম না, এই দেখো এইখানটা ধরো আস্তে আস্তে করে, হ্যাঁ আর একটু ধরো ধরো, হ্যাঁ আর ধরতে হবে ধরতে হবে,
চল, এরকম করে নিয়ে।
হ্যাঁ এই দেখেছো, বাবা অয়েল ব্রাশ করছো, আর করতে হবে না, দিয়েছি তো। দু পিঠটা কিন্তু ভালো করে শিখে নেওয়া ভালো, তাহলে খেলে কোনো অসুবিধা হয় না বা গ্যাস অম্বল কিন্তু হয় না। এই দেখো এটাও হয়ে গেছে ভালো, এদিকটাও ভালো হয়ে গেছে। তো চলো এটা কিন্তু ফার্স্টটা হয়ে গেল, খুব ভালো করেই শিখে নিলাম। আমি কিন্তু একটু বেশ একটু মোটা মোটা করেছি, কিন্তু খেতে ভালো লাগবে। কেমন লাগছে দেখতে? ভালো। এবার একটুখানি না ইয়ে করে নাও, ম্যাশ করে নাও সব। হ্যাঁ কাজ একটু আলু গেলে নিলে না খেতে ভালো লাগে। তো সবার প্রথমে সোনাকে দিয়ে দিই, কারণ সোনার খিদে পাচ্ছে। আর এই যে তরকারি,
তুমি আমাকে একটু সস দেবে, সস।
সস নেবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটু সসও নেবে বলেছে।
এটা কি গো অসোনামণি, এটা কি দেখো?
দাঁড়াও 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 দেখছি। তো সস দিলাম, খেয়ে নে। সোনা তো প্যানকেক খেতে দারুণ লাগছে তো।
হুম
খাও, কেমন হয়েছে?
হুম হুম।
কোনো কথা হবে না, ও আগে সস দিয়ে খাবে দেখেছো। আচ্ছা খাও।
না চলো
সোনা পাপাকে খাইয়ে দিচ্ছে।
একটু পাপড় খাই দাও।
পাপাকে পাপাকে একটু খাওয়া দাও।
সোনা পাপাকে খাই দাও একটু সবজি দিয়ে, সবজি দিয়ে পাপাকে খাইয়ে দাও সোনা।
দাঁড়াও, দেবেই না।
দেবে, বুঝতে বুঝতে পারছি। এই তো দেখেছো পাপা কিরম খাইয়ে দিল।
হুম, মামিকে একটু।
হ্যাঁ এই দেখো সস দিয়ে, সস ফেভারিট।
হয়ে গেছে।
শোনো বাবা, খাও তুমি। হ্যাঁ দেখেছে আমার সোনা বাবা কিরম খাইয়ে দিল, মাম্মি পাপা দুজনকে খাইয়ে দিল সস দিয়ে কিন্তু, যেহেতু সসটার ফেভারিট।
হ্যাঁ।
ওয়াশিং মেশিনের কাজ কিন্তু হয়ে গেছে মিনু, আর আমারও হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
চলো খেতে থাকো।
দেবো।
হ্যাঁ এই যে মিনু সার্ভ করছে। কি ওই ইয়ে আর কি সস পড়েছিল মনে হয়, দাঁড়াও সস দিয়ে দিই,
হুম, নাও।
আর দিও না আমাকে,
না, দুটো করেই বেশি, আর বেশি দেবো না। থাক,
একটু সস হলে ভালোই লাগে দেখি খেতে।
আমি
হ্যাঁ sauce, green sauce, red sauce.
এসো এসো বাবান।
চলো সোনা, সোনা পাপা তোমাকে খাইয়ে দেবে, তুমি পাপাকে খাইয়ে দিয়েছ?
হ্যাঁ।
আম্মি আম্মি, এই যে সোনা বসে গেল, আবার খাবে নাকি মাম্মির সাথে?
হুম
আচ্ছা আমার সোনা আবার খাবে, ঠিক আছে তাই খাবে আমার সোনা। কি গো কেমন হয়েছে গো?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে জলখাবারটা।
হুম, আজকে না প্যানকেকটাও খুব সুন্দর খেতে হয়েছে, তার সঙ্গে সবজিটা ফাটাফাটি।
আজকে আর বৃষ্টিও পড়ছে তো, আর তরকারিটা ফাটাফাটি বলছে। ও সোনা বাবাকে খাইয়ে দিচ্ছে, সোনা কিন্তু আবার বসেছে খেতে, তাই তো? সোনা খাবে তো?
হুম হুম।
হ্যাঁ বাবা, তোমার এইটা দিয়ে ধনে পাতা চাটনি করলে কিন্তু আরো ভালো হতো, কিন্তু তরকারি যেতে হেভি হয়েছে, দারুণ
সবজিটা হেভি হয়েছে আজকে, দুর্দান্ত হয়েছে সবজিটা আজকে খেতে।
দারুণ।
হুম হুম হুম
হ্যাঁ, খাবো।
খাবো।
হুম হুম।
হ্যাঁ।
তো আমরা তো খাচ্ছি, আর তোমরা কি কি রান্না করেছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। Thank you বন্ধুরা, অনেক ভালোবাসা।
কেন?